একদম হাড্ডি।
এটা হচ্ছে মেন হাড্ডিটা। আর এখানে যে বাল্বের মতো একটা জিনিস থাকে যেটার সাহায্যে আমরা চলাফেরা করি, ওই জিনিসটা আমার এখান থেকে মানে মাংসের সাথে বাইর হয়ে আসছে।
জি জি হুম,
তো ওই জিনিসটা আর্টিফিশিয়াল ভাবে এটা লাগাইতে হবে, লাগাইলে তাহলে আমি সুস্থভাবে স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারবো।
তাই। আচ্ছা, আর এখানে পেটের এখানে দেখি।
পেটের এটা হচ্ছে যে আমার পিছনে যখন মাংস বের হয়ে আসছিল পেটে, এখান থেকে ওইটা হচ্ছে যে পায়খানার রাস্তা বের করে দিছিল, যার মাধ্যমে আমি 1 বছর এটা দিয়ে টয়লেট করছি, মানে আমার পেট দিয়ে টয়লেট হয়েছে।
আচ্ছা, মানে পেট দিয়ে। আচ্ছা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আসলা
জি
মাইছড়ি থেকে তো আসছো না?
জি।
তোমার নামটা?
আমার নাম আশিক আদনান।
আশিক আদনান।
জি।
মাইছড়ি কোন জায়গায়?
মাইছড়ি বাজার ফালাই নুনছড়িতে যে ক্যাম্পটা আছে ক্যাম্পের পাশে।
তো তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার নানু আছে, আমার ওয়াইফ আছে, আমার ছোট ভাই, আমার আম্মু, বাবা নাই।
আচ্ছা আচ্ছা। অ্যাক্সিডেন্ট সমস্যা কত সালে?
জি। এটা 2022 সালের শুরুতে।
22 সালের শুরুতে।
জি।
কোন সাইডে?
এটা হচ্ছে বাম সাইডে।
বাম সাইডে।
জি।
এখন মূলত কি সমস্যা হচ্ছে তোমার?
মূলত চলাফেরা করতে সমস্যা হচ্ছে, ঠিক মতো চলাফেরা করতে পারতেছি না, প্লাস টয়লেট করতে পারতেছি না ঠিক মতো, সব দিক দিয়ে, মানে রাত হলে ঘুমাতে পারি না, ব্যথায় এক কাত হয়ে ঘুমাতে হয়।
কতদিন হচ্ছে এটা?
এটা 3.5 বছর হয়।
3.5 বছর।
জি।
তো 3.5 বছরের ভিতরে এখনো অপারেশন করা হয়নি?
না, অপারেশন করা হয় নাই। এমনিতে 5টা অপারেশন হয়েছে, এইটা লাস্ট, এটার জন্য পারি না, টাকার জন্য করতে পারি না এখনো।
কত টাকা লাগবে?
এটা বাংলাদেশে 8-9 লাখ টাকা লাগবে, আর যদি বাইরে করতে যাই তাহলে 10-12 লাখ টাকা লাগবে।
আচ্ছা, মূলত গতকালকে তুমি আমাকে কল দিছিলা, বিষয় তখন তো এই বিষয়টা বলো নাই।
জি। জি, এ বিষয়টা বলি নাই, মানে
তখন মূলত বলা হয়েছিল তোমার মনে একটা,
আমি একটা ব্যবসা করব ছোটখাটো, একটা আর্থিকভাবে একটা হেল্প করার জন্য।
এখন কি করতেছো? এখন কিছু করতেছো?
এখন তো কিছু করতেছি না,
এখন কিছু করা হচ্ছে না? না,
এখন বর্তমানে কিছু করা হচ্ছে না, এখন বেকার। আর এখন পরিবারের অবস্থাই খুব খারাপ। যদি একটা কিছু করতে পারতাম, ছোটখাটো ব্যবসা করতে পারতাম, হয়তো আমার পরিবারটা সুন্দরভাবে চলতো।
এখন মানে এই ধরনের কি ধরনের প্ল্যানিং আছে তোমার করা?
এখন প্ল্যানিং হচ্ছে যে ছোটখাটো একটা, মানে একদম ছোটখাটো, যেটা আমি করতে পারবো বসে বসে, ওই ব্যবসাটা করতে চাচ্ছিলাম।
তো এই ধরনের কিছু তুমি উদ্যোগ নিছো?
হ্যাঁ, উদ্যোগ।
কি নেওয়া হয়েছে?
যদি বসা কাজের মধ্যে যদি কোনো কুলিং কর্নার বা কোনো ভালো কোনো একটা চাকরি।
তো সেক্ষেত্রে তোমার মানে নিজের কোনো অর্থনৈতিক সাপোর্ট আছে নিজের নাকি?
নিজের অর্থনৈতিক সাপোর্ট বলতে আমার পিছনে দাঁড়ানোর মতো কেউ নাই, আমি একদমই অসহায়।
আচ্ছা, তো এখন তুমি কি চিকিৎসাটা আগে করতে চাচ্ছ নাকি তোমার ব্যবসার ইয়েটা করতে চাচ্ছ?
হ্যাঁ, চিকিৎসাটা তো অনেক বড় একটা ব্যাপার, কারণ অনেকগুলো টাকার প্রয়োজন, এটা তো এখন বললে হবে না। তো আপাতত আমি বাঁচার জন্য, আমার পরিবারটা বাঁচার জন্য ছোটখাটো একটা ব্যবসা হলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা
ওটা দিয়ে আমি মোটামুটি একটু চলতে পারবো, এখন খাইতে পারবো।
আচ্ছা, আমি যতটুকু তোমার জিনিসটা দেখছি এবং আমাদের যারা ভিউয়ার্স থাকবে, শুভাকাঙ্ক্ষীরা থাকবে, তারা যদি তোমার এই পরিস্থিতিটা দেখে, আমার বিশ্বাস যে তারা তোমাকে সাজেস্ট করবে আগে চিকিৎসাটা করার জন্য, এবং যদি তারা আন্তরিক হয় এবং তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আমার মনে হয় যে চিকিৎসাটা আগে করা দরকার।
জি
আগে নিজে বাঁচলে তারপর অন্য কিছু করা যাবে।
জি
যেহেতু এখানে অনেক টাকার ব্যাপার, সেক্ষেত্রে তোমার কথাটাও ঠিক আছে যে পরিবার চলার জন্য অন্তত একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানো দরকার। এখন সেক্ষেত্রে দুইটাই প্রয়োজন।
প্রয়োজন।
তো এখানে বাংলাদেশে এই চিকিৎসাটা করাতে কি যোগাযোগ করা হয়েছিল আগে?
যোগাযোগ, আমার একটা আঙ্কেল যোগাযোগ করছিল, মানে 5 আগস্টের আগে, তো ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 7 লাখ টাকার মতো মনে হয়, 3 ধাপে অপারেশন হবে।
আচ্ছা। হুম হুম।
তো ওনার পরিচিত হিসাবে হয়তো ওইটা বলছে। এখন যদি ভালো কারোর সাথে পরিচয় থাকে বা কেউ যদি কথা বলে ডাক্তারের সাথে, তাহলে পুরোপুরি বিষয়টা জানা যাবে।
এটা মূলত হচ্ছে বাম পায়ের এই পুরো মাজার অংশটা বের হয়ে গেছে আর কি।
মাজায় অংশটা
আচ্ছা, তাহলে এটা বাংলাদেশে সম্ভব?
বাংলাদেশেও সম্ভব, যদি বাংলাদেশের ডাক্তাররা চায় বাংলাদেশে সম্ভব এটা।
ও আচ্ছা, তো এখন তোমার পরিবারে তাহলে তোমাকে দেখাশোনার জন্য কে আছে?
আমার পরিবারে বর্তমানে দেখাশোনা করার জন্য আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফই আছে আমার পাশে।
ওয়াইফ না?
আমার আম্মু তো বর্তমানে এখন চিটাগাংয়ে থাকে, গার্মেন্টসে জব করে।
চলে আসো। আচ্ছা,
উনি হঠাৎ একবার আসে দেখে যায়।
3.5 বছর ধরে এই সমস্যা তুমি সম্মুখীন, এই 3.5 বছর ধরে এইভাবে হাঁটছো স্ট্রেচার দিয়ে, তো তুমি এটা মানে কিভাবে হয়েছে যে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল? এই তোমার এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমি খাগড়াছড়ি ছোট্টখাটো একটা জব করতাম, তো এখান থেকে বাড়ি আসছিলাম।
আচ্ছা। হুম।
যেদিন আসছি তারপরের দিনই খাগড়াছড়ি একটা তৃণমূল সমাবেশ ছিল বড় ধরনের।
আচ্ছা।
তো এখানে আমার বন্ধু একজন ছিল, তো উনি বলতেছে যে কালকে আমার সাথে চল একটু ঘুরে আসবি।
হুম
তো আমি কখনো কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই, মানে এরকম বড় কোনো প্রোগ্রাম বা কিছুতে অ্যাটেন্ড করি নাই। তো ওই দিনই গেছিলাম, সারাদিন ছিলাম, খাওয়া দাওয়া করে যখন বাড়ি ফিরতেছিলাম তো 0 মাইল ফালাই ওইখানে একটা হাতি আছে, ওই হাতির কবরের সামনেই মূলত আমার অ্যাক্সিডেন্টটা হয়।
হুম। আচ্ছা,
ওখান থেকে যাওয়ার সময় আমার ট্রাকে চাপা দেয় আর কি, পুরা রানের উপরে, পিছনে চাকা।
তো যে দলের প্রোগ্রামে গেছিলা, আর সেই দলের থেকে তো কোনো ধরনের সাপোর্ট পাও নাই এই আজকে 3.5 বছর ধরে
ওই দল থেকে কোনো সাপোর্ট পাই নাই, জেলা পরিষদ থেকেও পাই নাই, উপজেলা থেকেও পাই নাই, কোথাও থেকে পাই নাই। লাস্ট পর্যায়ে 5 আগস্টের আগে শুধু একটা মানুষ আমার খোঁজ খবর নিছে পার্সোনালি, এছাড়া কেউ কোনো খোঁজ খবর নেয় নাই তেমনভাবে।
পার্সোনালি? আচ্ছা।
তো এখন তোমার চাওয়া কি?
এখন আমার একটাই চাওয়া, প্রথমে আমার যেহেতু এতগুলো টাকার ব্যাপার, যদি সবাই আমার দিকে একটু মুখ তুলে তাকায়, সবার যদি একটু মায়া লাগে আমার জিনিসটা দেখে, যদি আমার একটা অপারেশনের ব্যবস্থা করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
দর্শক,
আর যদি বলে যে না এখন এটা পসিবল না, একটু সময় লাগবে, তো আমার বাঁচার জন্য ছোট্ট একটা ব্যবসা ধরাই দিলে আমি আপাতত অপারেশনের আগ পর্যন্ত আমি করে খাইতে পারবো।
আচ্ছা,
কারণ এখন আমার ছোটোখাটো একটা দোকান দিয়ে দিলে, আমাদের মাইচুরি বাজারে প্লট খালি আছে, তো এখানে যদি প্লট নিয়ে একটা ছোটোখাটো ব্যবসা ধরাই দেয়, যে যেমন আমার জন্য তো দৌড়াদৌড়ি কাজ সম্ভব না,
তুমি কিসের ব্যবসা করতে চাচ্ছ? কেউ যদি কোনো বসা চাকরি দিতে চায়?
তাও করতে রাজি আছি যদি ভালো কোনো চাকরি পাওয়া যায় তো আমি তো রাজি।
আচ্ছা, তোমার তো এমনি এই বাম পায়ের এই মানে হাড্ডিটা বের হয়ে যাওয়া ছাড়া, মানে হাঁটার সমস্যা ছাড়া তো আর কোনো সমস্যা নাই।
না, আর কোনো সমস্যা নেই, মানে আমি পারবো বসা যে কোনো কাজ করতে পারবো, লেখালেখি, তারপর যে কোনো কাজ করতে পারবো।
না, তুমি পড়ালেখা কতটুকু করছো?
পর এসএসসি পরীক্ষা দিছিলাম, তো এক বিষয় খারাপ করার কারণে আর পরীক্ষাটা দেওয়া হয়নি।
আর তো তোমার বাবা মা?
আমার বাবা তো নাই আজকে 14-15 বছর, মা আছে।
আচ্ছা, ও, তো স্থানীয়ভাবে কেউ তোমাকে সহযোগিতা করছে?
স্থানীয়ভাবে এলাকার মানুষজন সহযোগিতা করছে। আমার অনেকগুলো অপারেশন হয়েছে, অনেকগুলো টাকারই প্রয়োজন ছিল, তো মোটামুটি বন্ধু বান্ধব মিলে মোটামুটি একটু হেল্প করছে এলাকার মানুষ, এখনও করতেছে, চাইলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবার উদ্দেশ্যে তোমার কিছু বলার থাকলে বলতে পারো।
সবার উদ্দেশ্যে একটাই কথা, যদি আমার জন্য মায়া লাগে, আমার এই জিনিসগুলো দেখে যদি আপনাদের সবার মায়া লাগে, তো আমার পাশে এসে একটু দাঁড়ান। আপনারা যদি আমার পাশে এসে দাঁড়ান, হয়তো আমি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারবো, আপনাদের মাঝে আবার হাঁটাচলা করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো, আমার ফ্যামিলিটাও সুন্দরভাবে চলবে। আমার যে অবস্থা, এই অবস্থায় আমার বেঁচে থাকা খুবই কষ্টকর। আমি যে কিভাবে দিন পার করছি, কিভাবে রাত পার করছি, এটা উপর আল্লাহ জানে, খোদাই দেখতেছে। আমি এমন কোনো রাত নাই যে কাঁদি না, এমন কোনো দিন নাই যে আমি কাঁদি না। আমার প্রত্যেকটা দিন বিষের মতো করে কাটছে, খুব কষ্টে আছি। সবার কাছে একটাই অনুরোধ, আমার পাশে এসে দাঁড়ান, আমার একটা কিছু করে দেন, আমার একটা ব্যবস্থা করে দেন, যাতে আমি বাঁচতে পারি। সবে মাত্র 22 বছর চলে, আল্লাহ জানি না আল্লাহ কতদিন হায়াত রাখছে, যতদিন হায়াত রাখছে এভাবে তো আমার বাঁচা সম্ভব না, প্রতিদিন মৃত্যুর মতো বেঁচে আছি। সবার কাছে অনুরোধ, এগিয়ে আসেন আমার পাশে।
প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশিক আদনান তরুণ এক উদীয়মান তরুণের যেই গল্পটা আপনারা শুনেছেন, সেই গল্প শুনে যদি আপনাদের হৃদয়ে বিন্দুমাত্র যদি আপনাদের মনে হয় যে তার পাশে এসে দাঁড়ানো উচিত, সেক্ষেত্রে আমি মনে করি আমাদের যারা Shopnobilas agro farm, flower village সহ সমাজে যারা বিত্তবানরা রয়েছেন, সাংস্কৃতিক কর্মী, সমাজসেবক এবং রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দরা রয়েছেন, তারা যদি একটু একটু করে যদি আমরা সবাই যদি সহযোগিতা করি, আজকে আমার ছোট ভাই আশিক আদনান একদিন আবারও সেই আগের মতো করে সে ফিরে আসতে পারবে সবার মাঝে। আপনারা একটু সবাই যদি আমরা তাকে তার নতুন জীবন ফিরে পাওয়ার জন্য যদি সহযোগিতা করতে পারি, আমরা তার পাশে যদি দাঁড়াতে পারি, আজকে আমাদের মানুষ হিসেবে যে মনুষ্যত্বটা রয়েছে সেই মনুষ্যত্বটাকে যদি আমরা জাগ্রত করতে পারি, আমাদের সমাজে যেই আশিক আদনানের মতো অবহেলিত যারা রয়েছে, চিকিৎসার অভাবে তার স্বপ্নটাকে ধূলিসাৎ হতে দেখছে তার চোখে, সে এমনও বলছে যে তার যদি সুচিকিৎসা না হয় সে ক্যান্সার, দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হতে পারে। তো আমরা চাইবো যে আমাদের সমাজে যারা রয়েছেন সবাই এগিয়ে আসবেন। পাশাপাশি যারা প্রবাসে রয়েছেন, আপনারা যেভাবে বাংলাদেশকে নতুনভাবে উজ্জীবিত করেছেন, সেভাবে যদি আপনারা একটু একটু করে যদি আশিক আদনানের পাশে এসে দাঁড়ান, তাহলে আশিক আদনান তার পরিবার নিয়ে, তার একটা সুন্দর সংসার রয়েছে, সেই সংসারটাকে তার ছোট ভাই রয়েছে, তার ভাইকে নিয়ে সে আবারও নতুন জীবন ফিরে পাবে। তো আপনারা যদি কেউ যদি তাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ, নগদ এবং ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে, সেখানে আপনারা টাকা পাঠাতে পারেন। এবং টাকা পাঠানোর আগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা আপনাদের পাঠানো ডিজিটটা দিয়ে দিবেন। এবং যদি কেউ যদি চান যে সে কিন্তু চাইলে শুধুমাত্র তার শারীরিক অক্ষমতা হচ্ছে পায়ে, সে কিন্তু পড়ালেখা জানে, সে বসে থেকে বিভিন্ন কাজ করতে পারবে। সেক্ষেত্রে আপনারা যদি তাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, যেহেতু সে নতুন বিয়ে করেছে, তার বউ সহ থাকতে পারবে, এই ধরনের যদি কাজের ব্যবস্থা করে দেওয়া যায়, যেহেতু তার সাথে একজন মানুষ সেবিকা হিসেবে প্রয়োজন, সেক্ষেত্রে তার ওয়াইফকে সাথে নিয়ে যদি সে চাকরি করতে পারে, এই ধরনের চাকরি যদি ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে তার স্বপ্নটা আবারও সে নতুনভাবে স্বপ্ন দেখতে পারবে। আশিক, তোমার শেষ কথা থাকলে কিছু বলে দাও।
সবার কাছে একটাই অনুরোধ, সব কিছু ভুলে গিয়ে আমার মুখের দিকে তাকাই হইলেও আপনারা সবাই আমার পাশে দাঁড়ান, যেন আমি সুন্দর একটা জীবন উপহার পাই আপনাদের মাধ্যমে। আপনারা যদি আগায় আসেন, আমি একটা সুন্দর জীবন উপহার পাবো ইনশাল্লাহ। আপনাদের উপর সবকিছু ছেড়ে দিলাম।
প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা জানেন যে স্বপ্নবিলাস ফ্লাওয়ার ভিলেজ এই বছর থেকে সমাজের অবহেলিত এবং দরিদ্র জনগোষ্ঠীর জন্য পাহাড়ের আমরা আমাদের টিকিটের যে অর্থটা রয়েছে তার থেকে আমরা 5% টাকা আমাদের অবহেলিত জনগোষ্ঠীর জন্য আমরা ব্যয় করে থাকি প্রতি মাসে। তো এই বছর এই মাসে মার্চ মাসে যে আমাদের টিকিটের যে অর্থটা আমরা পেয়েছি তার 5% টাকা আমরা আমাদের এই আশিক আদনানের কাছে আমরা দিচ্ছি, যেন তার সামনের যে উদ্যোক্তা জীবন যেন তার সুন্দর হয় এবং চিকিৎসার কাজে যেন তার কিছুটা হলেও আমাদের সহযোগিতা করতে পারি আমরা, সেই দিক থেকে আমরা তাকে তার টাকাটা হস্তান্তর করছি। আপনারাও সবাই এগিয়ে আসবেন আর সবাই তার পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।